লাস্ট টি-20 সিরিজটা কিছুটা আমাদের কনসিস্টেন্সির ওই জায়গাটাতে দেখলাম একটু একটু কিছুটা বাধা পড়লো। চারটা সিরিজ জিতেছে আমাদের দল টি-20তে পরপর, এরকম সাধারণত আমরা দেখি না এতটা কনসিস্টেন্সি, সেখানে কিছুটা বাধা পড়লো। এটা নিশ্চয়ই কিছুটা কিছুটা হতাশার, বাট এগুলো বোধহয় মেনে নিতে হবে যে এখানে অনেক সময় ভালো পারফরমেন্স হবে, অনেক সময় হবে না। তবে যেই ফ্লোতে ছিল আমাদের দল, সেখানে বোধহয় আরও বেটার বেটার পারফরমেন্স আমরা আশা করেছিলাম, specially in terms of batting. ব্যাটিংয়ে বোধহয় যেই রান আমাদের দলকে চেস করতে হয়েছে বা যে রান করার সুযোগ ছিল সে রান আমরা বোধহয় করতে পারিনি। রিসেন্টলি আমরা যে শক্তি দেখিয়েছি আমাদের ব্যাটিংয়ে, সেটা আমরা এখানে পারিনি দেখাতে। প্রথম ম্যাচেই আমাদের খুব ভালো একটা অবস্থানে ছিলাম। শেষের 2 ওভারে ওয়েস্ট ইন্ডিজ যে রান করলো বা 3 ওভারে যে রান করলো, সেটা আমাদের কিছুটা ম্যাচ থেকে সরিয়ে দিল। দ্বিতীয় ম্যাচে এটা ঠিক উল্টা চিত্রটা আমরা দেখেছি, ওরা অনেক রান করতে পারতো, কিন্তু সেখানে আমাদের বলারদের কৃতিত্বের কারণে আমরা অল্প রানে ওদেরকে আটকে রাখতে পেরেছিলাম। কিন্তু এই দুই জায়গাটাতেই ব্যাটিংয়ে আমরা যথেষ্ট ভালো করতে পারিনি, যেটা কিছুটা উদ্বেগের। বাট এমন হতে পারে, আমরা আশা করব যে যারা এতদিন কনসিস্টেন্টলি ভালো ব্যাটিং করে এসছে তারা আবার করবে। শুরুর দিকে কিছুদিন আগে আমরা সাইফকে দেখেছি বেশ ভালো ব্যাটিং করেছে, কিন্তু এই সিরিজটাতে একেবারেই ওকে সেভাবে আমরা পাইনি। অ্যাট the same time তামিমকে আমরা দেখেছি, তামিম জুনিয়রকে দেখেছি দারুণ খেলেছে দুটো innings. On the other hand আমাদের মিডল অর্ডার, লেট মিডল অর্ডারে এটা নিয়ে আমরা যথেষ্ট স্বস্তিতে ছিলাম। জাকির বলি, সোহানের ইনক্লুশন বা ওই জায়গাটাতে আমরা ভালো রান পাচ্ছিলাম এবং ওরা ম্যাচ জয়ী ইনিংসও খেলছিল, সেটা আমরা এবার পাইনি। সো কিছুটা আপস অ্যান্ড ডাউনস আছে, সব কিছু মিলিয়ে তিনটা ম্যাচের পরাজয়। আশা করবো যে এখান থেকে আমরা আবার উঠে দাঁড়াবো। তবে এটাও বোধহয় সত্যি যে বেশ অনেক দিন ধরে আমাদের দল কিন্তু কিছু কিছু খেলোয়াড় তো একেবারে কন্টিনিউয়াসলি ক্রিকেটের মধ্যে আছে, খুব কমই বিশ্রাম পাচ্ছে, একটু বিশ্রাম পেলে ভালো হতো। But this is no excuse. আমার মনে হয় যে নিশ্চয়ই আমরা কিছুদিন বিরতি পাবো, রেস্ট পাবো, এখান থেকে দল আবার ঘুরে দাঁড়াবে, আবার ভালো খেলা শুরু করবে।
ভাই, দেখা যায় যে বাংলাদেশের যারা ক্রিকেটাররা আছেন ওইভাবে ইনভেস্টমেন্টের জায়গাটা আমরা দেখি না, যে তারা বিসিবির ফ্যাসিলিটিসই ব্যবহার করেন, অফ টাইমে তারা বিসিবির জিমটাকেই ইউজ করেন, বিসিবির প্র্যাকটিস ফ্যাসিলিটিসটাই ইউজ করেন। অনেক সময় শোনা যায় যে ক্রিকেটাররা হয়তো পূর্বাচলে যেটা মাস্কো একাডেমি, ওইখানে একটু ভাড়া নিয়ে একটা সেশন করেছেন। এরকম ইনভেস্টমেন্ট আমরা খুব বেশি দেখি না। এরকম ইনভেস্টমেন্ট কম থাকার কারণেই কি মনে হয় যে আমরা অত বেশি ধারাবাহিক বা ওরকম টাফ অপোনেন্ট পেলে নিজেদেরকে শো করতে পারি না?
আমার মনে হয় না, আমি কিন্তু দেখি কিন্তু প্লেয়াররা কিন্তু নিজেদের ইন্ডিভিজুয়ালি প্র্যাকটিস করার ব্যাপারে যথেষ্ট আগ্রহ দেখায়। খুব আনফর্চুনেট যে ক্রিকেট বোর্ডের কিছু কিছু ফ্যাসিলিটি আছে যেটা কিছুটা মানানসই, কিন্তু বাইরে খুব মানানসই সুযোগ সুবিধা আছে আসলে সেটা সত্যি কথা নয়। আসলে আমাদের কিছু কিছু উইকেট আছে যেগুলো আমরা ভালোভাবে প্রিপেয়ার করার চেষ্টা করি, যেন উইকেটে ভালো বাউন্স থাকে, ভালো পেস থাকে।
এবং সেটা কিন্তু ব্যবহার করে আমাদের খেলোয়াড়রা। আমরা দেখি যে প্রায় ওরা ইন্ডিভিজুয়ালি আসে, নেট বলারদের নিয়ে নেটে প্র্যাকটিস করে এবং নিজেদের নিজেদের ডেভেলপ করার চেষ্টা করে। ক্রিকেট বোর্ডের এটা দায়িত্ব যে ভালো করে ওদেরকে সে সুযোগ সুবিধাগুলো তৈরি করা, এবং ওদের নিজস্ব একটা দায়িত্ববোধ তো আছেই, যেখানে ওরা ভালো করতে পারবে ওরা ওখানে যাবে। আমরা কিন্তু রিসেন্টলি দেখেছি দু একজন খেলোয়াড়কে দেশের বাইরে গিয়েও কিছু কিছু কোচের সাথে, কয়েকজন কোচের সাথে তারা কাজ করেছে এবং সময় কাটিয়েছে অ্যাট their own cost, এবং এতে বোঝা যায় যে তাদের মধ্যে মানসিক পরিবর্তন আসছে এবং ওরা নিজের থেকে উদ্যোগ নিচ্ছে নিজেদের ডেভেলপ করার।
ভাই, বিশ্রামের কথা যেটা বলছিলেন যে আসলে
স্যার,
Style feature, next level, Walton, side by side fridge.
লম্বা সময় খেলার মধ্যে লিটনও কালকে আসলে ম্যাচের পরে এই কথাটাই বলছিল, মানে টিম থেকে আলোচনা হয়েছিল কিনা প্লেয়ার রিপ্লেসমেন্ট করা, যেহেতু লম্বা সময় খেলার মধ্যেই ছিল, এই বিষয়টার সুযোগ ছিল কিনা?
হ্যাঁ, না, রিপ্লেসমেন্টের ব্যাপারটা কিন্তু আমাদের মাথায় আছে এবং এটা কিন্তু কন্টিনিউয়াসলি হচ্ছে। বিশেষ করে পেস বলারের ক্ষেত্রে কিন্তু আমরা প্রায় দেখছি রিপ্লেসমেন্টটা, রোটেশন পলিসি ওরা করার চেষ্টা করছে। শুধু রেস্টের জন্যই না, অনেক খেলোয়াড়কেই তৈরি করার একটা চেষ্টা আছে এখানে। আমরা যেন এমন না হয় যে 11 জন মূল খেলোয়াড় আছে মূল দলে, তাদেরকে নিয়েই শুধু খেলাচ্ছি, কিংবা হঠাৎ যদি কোনো ক্রাইসিস হয়, নতুন কাউকে যদি খেলাতে হয়, সেখানে আমাদের প্রস্তুতি নেই, এমন যেন না হয়। সো রোটেশন চলছে, রেস্ট দেওয়া চলছে, লোড ম্যানেজমেন্ট চলছে। সো এই কারণেই অনেক সময় হয়তো দেখবো যে 11 জন গত দিনে ম্যাচ জিতিয়েছে, পরের দিন হয়তো সেই 11 জন খেলছে না, সেখানে হয়তো ওই কারণেই আমরা পরিবর্তন দেখি। সো সেটাও চলছে।
স্যার, জাকিরের উপরে কি প্রত্যাশার চাপটা কি স্যার বেশি পড়ছে কিনা, যে কারণে আসলে সে মাঠে পারফর্ম করতে পারছে না?
হতে পারে, হতে পারে। যেটা এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। যখন নতুন আসে তাদের পুরো এক্সপেকটেশন থাকে না, তারাও ফ্রি মাইন্ড নিয়ে খেলতে পারে, ক্লিয়ার হেড নিয়ে খেলতে পারে। তাদের ব্যাপারে বিপক্ষ দলেরও অনেক কম কম জানাশোনা থাকে। তারপরে আস্তে আস্তে সফলতা তো একটা এক্সপেকটেশন একটা তৈরি করে, প্লাস বিপক্ষ দলও কিন্তু তাদের নিয়ে গবেষণা করে, সব কিছু মিলেই এক ধরনের চাপ তৈরি হয়। বাট মান ভালো থাকলে তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারে, তারা নতুন পথ আবিষ্কার করে এবং সেখান থেকে বেরিয়ে আসে। আশা করবো যে জাকের আলীও সেটা করতে পারবে।
ভাই, সোহানের ইনজুরির কোনো আপডেট আছে?
ওটার কাজ চলছে, ও আজই চলে আসবে, হয়তো এর মধ্যে চলে এসেছে ঢাকায়।
এয়ারপোর্টে দেখলাম ক্র্যাচে করে হাঁটছে।
হ্যাঁ, ক্রাচে আসছে। না, ওটা তো সাবধানতা অবলম্বন করতেই হবে। ওর স্ক্যানিং হয়ে গেছে অলরেডি, আজকে বোধহয় আরও কিছু পরীক্ষা নিরীক্ষা হবে, তারপর আমরা বলতে পারবো আসলে অবস্থাটা কি।
বৃষ্টি নামে গেল।
স্যার, আমরা প্রেজেন্ট কিছু সিচুয়েশন দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায়, মিডিয়াতে বা বিভিন্ন জায়গায়, সেটা নিয়ে একটা কোশ্চেন করতে চাই। সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে একটা ছায়া কমিটি আপনার উপরে কাজ করবে, এরকম একটা প্রসঙ্গ এসেছে। এরকম কি আসলে আদৌ হওয়ার সুযোগ আছে, বা আপনি কি মনে করেন যে না, স্ট্যান্ডিং কমিটি একাই আপনি পূর্ণাঙ্গ করবেন, এরকম কোনো কিছু?
না, ছায়া কমিটিতে কোনো সুযোগ নেই। বিসিবিরই প্রত্যেকটা কমিটিতেই স্ট্যান্ডিং কমিটি আছে এবং সেই স্ট্যান্ডিং কমিটি যখন পূর্ণাঙ্গ রূপে কাজ করবে, তারাই সব সিদ্ধান্ত নেবে, এখানে ছায়া কমিটি হবার কোনো সুযোগ নেই। বাট যেটা হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এখানে অনেক এক্স ক্রিকেটার আছে, অনেক বলবো না, কিছু সংখ্যক এক্স ক্রিকেটার আছে যাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে এবং তারা যথেষ্ট সময় কাটিয়েছে ক্রিকেট বোর্ডে। যে কোনো বিষয়ে তাদের সাথে আলোচনা হতে পারে। সেটা একটা, আমি যদি একটা বিদেশি কোচ নিতে চাই, হেড কোচ নিতে চাই, একটা স্পেশাল কমিটি করে সেটা করা যেতে পারে। আমরা যদি একজন ক্যাপ্টেন নির্বাচন করতে চাই, সেটা স্পেশাল একটা কমিটি করে সেটা করা যেতে পারে। এসব হতেই পারে। তার মানে এই না যে স্ট্যান্ডিং কমিটিকে অবমূল্যায়ন করার কোনো সুযোগ আছে।
স্যার লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে আমরা দেখেছি 2010-11 সালের দিকে এরকম একটা ক্রিকেট অফসের টেকনিক্যাল কমিটি ছিলেন, যেটা টুটুল ভাই ছিলেন, লিপু ভাই তখন ইতে ছিলেন আপনার ক্রিকেট অফসের চেয়ারম্যান। তো সেই সময় ওনারা ওই যে কোচ নিয়োগ কিংবা অন্য বিষয়গুলো সুপারিশ করতেন বোর্ডের কাছে।
হ্যাঁ, একটা স্পেশাল কমিটি যে কোনো সময় হতে পারে, এটা কন্টিনিউয়াস একটা কমিটি না, একটা স্পেশাল কমিটি যে কোনো সময় হতে পারে।
এরকম
হ্যাঁ, আমরা যদি একটা বিদেশি কোচ নিতে চাই, আমাদের নতুন কোচ নিতে হবে, ঠিক আছে, 3 সদস্যের একটা কমিটি করা হলো, তারা এটা দেখবে, এটার বিষয় সেগুলো বিবেচনা করবে। সেরকম কমিটি তো ডেফিনেটলি হতে পারে এবং এটা অনেক ক্ষেত্রেই হতে পারে। এটা শুধু যে ক্রিকেট অপারেশন হতে হবে তা না।
স্যার, একটা বিষয়, সেটা হচ্ছে আপনি তো আসলে যে ফিজিক্যাল টায়ার্ডনেসের কথা আমরা বলছিলাম, আমরা শুনছিলাম যে একজন মনোবিদ নেওয়া হবে, কারণ মেন্টালিও এতগুলো ফরম্যাট একসঙ্গে ক্রিকেটাররা খেলছে, আবার অনেক সময় ভালো করা না করার কারণে অনেক সমালোচনা হয়, এটার কারণে অনেকে ভেঙে পড়ছে বা সেটা মাঠে প্রভাব পড়ছে। সো একজন সাইকোলজিস্ট বা মনোবিদ নিয়োগের যে ব্যাপারটা, সেটা আসলে কতটুকু আগালো বা কে আসছে? আরেকটা বিষয় হচ্ছে আমরা একজন স্পেশালাইজড ব্যাটিং কোচের কথা শুনছিলাম, যেটা নিয়ে বিসিবি আলোচনা করছে, ওইটার একটু আপডেটটা বলবেন।
মনোবিদের ব্যাপার যেটা, ওটা প্রায় চূড়ান্ত পর্যায়ে ছিল, কিন্তু শেষে গিয়ে যার সাথে আমাদের আলাপ হয়েছিল তার কাছ থেকে আমাদের যে প্রত্যাশা ছিল, আমরা চাচ্ছিলাম পুরোটা সময় জুড়েই আমাদের দলের সাথে থাকবে, জাতীয় দল হোক বা অন্যান্য আমাদের যারা আপকামিং খেলোয়াড় আছে তাদের সাথে থাকবে। বাট শেষে এসে সেই শর্তটার সাথে সে রাজি হতে পারেনি। তার ব্যক্তিগত কাজের কারণে পুরোটা সময় জুড়ে সে থাকতে পারবেন এবং একটা বিশেষ বিশেষ সময়, যে সময়ের কথা সে উল্লেখ করেছে, আমাদের সাথে সেই সময়টা আসলে ম্যাচ করেনি। সে কারণেই তাকে শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের আর রাখা সম্ভব হয়নি। এখন আমাদের সেই চিন্তা আছে, আমরা এখনও দেখছি যে একজন সাইকোলজিস্ট আমরা কীভাবে ইনক্লুড করতে পারি জাতীয় দলের জন্য বা অন্যান্য আপকামিং খেলোয়াড়দের জন্য, সেই প্রচেষ্টা এখনও আছে।
আর ব্যাটিং কোচ
ব্যাটিং কোচের ব্যাপারটা যে এসে, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আমাদের তো চলছে। অনেক দেশেই আছে যেখানে হয়তো সাদা বলের জন্য একজন কোচ থাকে, লাল বলের জন্য একজন কোচ থাকে। এই ধরনের আলাপ আলোচনা আমরা সবসময় করি যে আমাদের এখানে আমরা কি করতে পারি, ব্যাপারটাকে আরও কতটা বিস্তৃত করা যায়, বা আমাদের ব্যাটারদের জন্য হোক, দলের জন্য, আর কোথায় কোথায় আর আমরা ভ্যালু অ্যাড করার জন্য আমরা টেকনিক্যাল লোক করতে পারি না, এমন কোনো কেউ আলোচনায় নেই, কিন্তু আমাদের চিন্তা আছে যে এটাকে আমরা কী করে আরও সুন্দরভাবে সাজাতে পারি।
এখন কি কেউ আলোচনায় আছেন কিনা এখন?
স্যার আমাদের সব দেশে আমরা সবসময় দেখি যে সেকেন্ড টিম রাখে, যখন মেইন টিম পাজলড হয়ে যায়, মেন্টালি মানে ব্লক হয়ে যায়, তখন সেকেন্ড টিম খেলিয়ে দেয়। তো আমরা সেই জায়গায় নেই কেন?
আমার মনে হয় না আমাদের মেইন টিম পাজল হয়ে গেছে এমন কিছু না। আমাদের এই টি-20 টিমটার কথা আমি আগেও বলেছি, 4টা সিরিজ ওরা জিতেছে এবং এই প্রথম ওরা একটা সিরিজ হারলো। আমার মনে হয় না কোনোভাবেই বলা যায় যে ওরা পাজল হয়ে আছে।